বিচার সহকারে ফ্যামিলিটা কত পড়বে?
1800 টাকা
এটা পড়বে 1800 টাকা। কালোর ঘরে কালো দেখতে পাচ্ছেন, একজোড়া ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার, আবার কিন্তু দুটো ডিম। কি চমৎকার ড্যানিশ জোড়াটা, রানিং পেয়ারটা নিতে পারবে।
একদম 1200 টাকা,
এ দাম পড়বে একদম ডিম সহকারে, একদম চিচি বাচ্চা নীল ফেদারের, মাত্র 800 টাকা নিতে পারবেন, মাত্র 800। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500 টাকা। আজকে কবুতর বন্ধুরা দাম এরকমই থাকবে, 800, 900, 1000, 1200 টাকা অ্যাভেলেবেল কবুতর। সাইজ দেখেন, মার্কিং দেখেন, কালার ওয়াইজ দেখেন কত চমৎকার। তো বাচ্চা এটা ফ্রি।
হ্যাঁ, এটা ফ্রি।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে সারি সারি কবুতরগুলো অ্যাকচুয়ালি খাবার খাচ্ছে, দেখতে কিন্তু হেভি ভালো লাগতেছে। আর আজকে সেই শোভাযাত্রায় বন্ধুরা চলে আসছি সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভরপুর।
ভরপুর ভালো আছি।
হ্যাঁ,
তো বন্ধুরা আল্লাহ তাআলা যে হালে রাখুক না কেন আলহামদুলিল্লাহ।
দেন তো
এটা কি খাবার দিচ্ছেন ভাইয়া?
সকালে এক টাইম এই খাবার, আর
হ্যাঁ, দুইটা আমি কি দুই মডেল? <laughs> এটা এটা রাত্রে না বিকালে?
বিকালে।
বিকালে। এটা কিন্তু আরো উন্নত না ভাই? আচ্ছা ওকে। আসলে বন্ধুরা আমরা যে কবুতর নিয়ে থাকি, ভালোবাসার কবুতরগুলো, সেগুলো কিন্তু প্রপারলি ভালো মানের খাবার এবং ভালো মানের বিশুদ্ধ পানি দেওয়ার কিন্তু প্রয়োজন আছে এবং যত্ন নেওয়ার দরকার আছে। দেখেন বন্ধুরা, এই যে বাচ্চা সহকারে কিন্তু আজকে কবুতরগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন কত চমৎকার বাচ্চা রয়েছে পেয়ারটার সাথে, খুবই চমৎকার মধ্যে ড্যানিশ রয়েছে, ড্যানিশ রয়েছে। এই যে দেখেন বাচ্চা কবুতর কত বড় হয়ে গেছে। হ্যাঁ, আর যারা আজকের ভিডিও দেখানো পেয়ারগুলো নিতে চান, খুবই চমৎকার চমৎকার কবুতরগুলো বন্ধুরা আজকে আমাদের ভিডিওতে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে এক জোড়া নিলে বন্ধুরা একটা ফ্রি থাকবে একই দামের মধ্যে। আর যারা লাহোরি কবুতরগুলো নিতে চান, আজকে বিগ সাইজের মধ্যে লাহোরি কবুতরগুলো রয়েছে, খুবই চমৎকার শার্টিং কবুতরগুলো রয়েছে, সোয়াচন্দন কবুতরগুলো রয়েছে।
কবুতর অনেক কবুতর আছে, সব কবুতর ভিডিও দিতে পারলাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কেমনে দেখাইলেন ভাই হাত দিয়া সিনেমার মতো দেখাইলেন।
অনেক বড় হয়ে যাবে।
তো ইসমাইল ভাই এদিকে একটু লুক দিবেন, ঠিকানা ফোন নাম্বার বলবেন।
হ্যাঁ ভাই, আগেরটাই 01814698007 মিরপুর মাজার রোডে এসে আমাকে নক দিলে পাবেন।
হ্যাঁ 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 ওকে, হ্যাঁ ফোন দিলেই হবে। আর আসেন,
আর সবাই আসেন, আসেন, ডেলিভারি না নিয়ে আইসা দেখে নিলে ভালো। কবুতর কিনতে আইবেন একটা, কিনে লয়ে যাবেন পাঁচটা।
মানে এরকম পছন্দ হবে।
কবুতর ইউজ পরিমাণ
আচ্ছা কত জোড়া কবুতর আছে ভাই আপনার লফটে?
40 প্লাস।
40 প্লাস আছে।
হ্যাঁ,
আমরা তো সবগুলো মনে হয় দেখাইতে পারবো না,
না না, সব আমি দিব না, না
আপনি দিবেন না। আচ্ছা এখানে আবার কিছু কবুতর বিক্রি করা আছে, তাহলে বিক্রি করা কবুতর আপনি রাখেন না?
না না, নো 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 ভাই, 24 ঘন্টার মধ্যে আপনি ডেলিভারি না নিলে আপনার টাকা আমি অ্যাডভান্স নিব না।
ও অ্যাডভান্স দিবেন না, কথায় থাকবে আগে এরকম
না ভাই, এত কষ্ট করে খাওয়া দাওয়া, হ্যাঁ, না অসম্ভব ভাই, কেউ কবুতর পাওনা নাই।
যে খাবার দেখাইলেন। আচ্ছা ওকে, তো যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা সহকারে পেয়ারগুলো নিতে চান বন্ধুরা, আমাদের ভিডিওটা আজকে আপনারা এনজয় করতে পারেন, কবুতরগুলো নিতে পারেন। তবে ইসমাইল ভাই যে কথাটা বলছে, মিরপুর মাজার রোড চলে আসবেন, এক পেয়ার দেখে ভালো লাগে আর 5 পেয়ার নিতে মন।
আপনারা নিতে পারবেন মাত্র কত? ইন্ডিয়াতে দেখাই দিলাম মাত্র মাত্র 1500 টাকা।
এই ভিডিও এটার মধ্যে ভিডিওতে দেওয়া নাই, এটা মাত্র 1500 টাকা।
না, ইন্ডিয়াতে দিয়ে দিলাম। হ্যাঁ, কবুতর অনেক কবুতর আছে।
ভাই আরো কিন্তু অনেক বোদা বেশ কবুতরগুলো রয়েছে, এগুলো দিবেন না ভাইয়া?
হ্যাঁ, ওই যে আসবে দেখবে যে এখানে বিডি কিং আছে ডিম সহ।
আচ্ছা আচ্ছা ওকে, তো যাই হোক, এই কারণে কিন্তু আমরা সকল পেয়ার বন্ধুরা দেই নেই, এবং ভিডিওর বাইরেও যদি কারো কোনো পেয়ার পছন্দ হয়ে থাকে তাহলে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।
না, সরাসরি চলে আসেন, সরাসরি চলে আসেন।
আচ্ছা তো ইসমাইল ভাই, তো আমরা ভিডিওটা শুরু করি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, সবাইকে নিয়ে ভিডিওটাতে ঝাঁপিয়ে পড়ি, আর সবাই আমাদের ভিডিওটা বন্ধুরা কন্টিনিউ করতে থাকেন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
যার যে পেয়ার ভালো লাগে আলহামদুলিল্লাহ খালি ফোন করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম একটা ফ্যামিলি প্যাকেজ দিয়া। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার কিন্তু একটা পেয়ার রয়েছে, লগে কিন্তু আবার দুটো বাচ্চাও রয়েছে। বড় ভাই মিলিবের কালার মধ্যে রেসার কবুতর দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ ভাই, জি অরিজিনাল স্যার।
আলহামদুলিল্লাহ অরিজিনাল কালারের মধ্যে বন্ধুরা অরিজিনাল রেসার দেখতে পাচ্ছেন চোখগুলো মাশাআল্লাহ। ভাই যারা এই পেয়ারটা নিবে বাচ্চা তো পেয়ে যাবে নাকি?
অবশ্যই
আচ্ছা বাচ্চা সহকারে ফ্যামিলিটা কত পড়বে?
3000 টাকা
3000 টাকা। দামাদামি কি চলবে?
একদম।
একদম 3000 টাকা।
হুম হুম
বন্ধুরা যারা এই পেয়ারটা নিতে চান একরেট একটা পেয়ার একটু কীভাবে বুঝবেন, চোখগুলো দেখেন বন্ধুরা, নর্মালি সেম টু সেম মাশাআল্লাহ। এই পেয়ারটা যারা নেবেন বাচ্চা সহকারে আজকে দাম পড়তে আছে মাত্র 3000 টাকা থাকবে। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে সোয়াচন্দন, খুবই চমৎকার কালারের মধ্যে বন্ধুরা। এটা কি ডিম আছে ইসমাইল ভাই?
একটা পারছে গতকাল রাত্রে,
একটা অলরেডি গতকালকে পারছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা 1200 টাকা।
এটা পড়বে মাত্র 1200 টাকা।
এটা চুইটালটা ভাই, নাইরাটা দাম কম।
এটা নাইরা না বন্ধুরা, এটা চুইটাল, দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো। এই পেয়ারটা একটা ডিম পারছে, কালকে আরেকটা পারবে ইনশাল্লাহ। এই পেয়ার আজকে দাম পড়তেছে মাত্র 1200 টাকা না ভাই?
জি
মাত্র 1200 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে ক্রিম বার কালারের মধ্যে। ভাই এটা কি কবুতর? শার্টিং, শার্টিং কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রিম কালারের মধ্যে।
স্বাধীন।
ডাক্তার আছে নিচে নর, হাড়িটা মাদি। ইসমাইল ভাই এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে ছোটো করে একটা দাম দিয়ে দেন, মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই, 1500 টাকা।
এই পেয়ারটা বন্ধুরা আজকে মাত্র 1500 টাকা নিতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, শার্টিংয়ের মধ্যে কিন্তু আপনার বিশেষ করে ক্রিম বার কালারটা কিন্তু খুবই কম। হ্যাঁ, তো যারা রানিং পেয়ারটা নিতে চান দাম পড়তেছে মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ ভিডিওর স্ক্রিনে একদম কালোর চেয়েও কালো, কালোর ঘরে কালো দেখতে পাচ্ছেন একজোড়া ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার, আবার কিন্তু দুটো ডিমও রয়েছে মার্শাল্লাহ। বড় ভাই এই পেয়ারটা ডিম সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
এটার পড়বো 2500 টাকা।
এটার দাম পড়বে মাত্র 2500 টাকা। বন্ধুরা দেখেন পেয়ারটা, মানে কত চমৎকার পেয়ার। এই পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 2500 টাকায়। এখানে বন্ধুরা ডাকাডাকি করতেছে মার্শাল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতেছি, এটা কি রেসা নাকি ভাই?
আর এসের ডিম কমপ্লিট।
এটা ডিম কমপ্লিট, দুইটাই, দুইটা আর ডিম কমপ্লিট বন্ধুরা।
হ্যাঁ, জমা ডিম।
ডিমগুলো জমে গেছে, ডিমে যেটা তা দিচ্ছেন আমি সরাইলাম, এটা হচ্ছে মাদি আবার উঠে গেছে, নটটা ডাকতেছে। এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা 1200 টাকা।
এটা পড়বে মাত্র 1200 টাকা। দেখেন বন্ধুরা ডিম সহকারে রেসার, এটা হচ্ছে সবজি রেসার রানিং পেয়ার, দুটো ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে পেয়ারটা। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া রেসার, এটা হচ্ছে রেড চেক কালার মধ্যে রেসার ভাইয়া মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
জি,
দেখেন বন্ধুরা চোখগুলো, ঠিক আছে, সেম টু সেম নর্মাদি কালার, চোখের কালার। এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
এটা 1800 টাকা।
এটা পড়বে 1800 টাকা, মানে 1800 টাকা। আসলে বন্ধুরা কালারগুলো কিভাবে বোঝায় আপনাদেরকে, কত চমৎকার কালার দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই পেয়ারটা ফুললি রানিং, যেসব বাইরে নেবেন আজকে দাম পড়বে মাত্র 1800 টাকা। বন্ধুরা এখানে কিন্তু আরেক জোড়া ড্যানিশ রয়েছে, তবে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ। এটা কি রানিং পেয়ার বড় ভাই?
জি
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই যে নটটা অলরেডি ডাকতে আছে বামে,
ভাই, এটা 100% ডিম বাচ্চা করার গ্যারান্টি সহকারে নিতে পারবো।
তাই নাকি? বন্ধুরা একটু ঠুটটা দেখায় দেই, কতটা লাল দেখতে পাচ্ছেন, একদম ফুললি ফ্রেশ। এই জোড়া কত পড়তেছে ভাই?
এটা পড়বে 3500 টাকা।
এটা পড়বে 3500 টাকা, মাত্র 3500 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার ড্যানিশ জোড়াটা রানিং পেয়ারটা নিতে পারবেন 3500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ড্যানিশ কবুতর আরেক জোড়া, তার মানে আজকে বলা চলে বন্ধুরা ব্ল্যাক ড্যানিশ দেখাইছি, হোয়াইট ড্যানিশ দেখাইছি, এখন দেখতে পাচ্ছেন হলুদ কালার বা ইয়েলো কালার। ভাই রানিং পেয়ার, ফুল রানিং।
ফুল ফুল।
এই হাইটটা মনে হয় নর না, নিচেরটা মাদি। বন্ধুরা দেখেন আসলে ঠোঁটগুলো কত ফ্রেশ, গিয়ারগুলো কত লাল, ঠিক আছে। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটার দাম পড়বে 3000 টাকা।
এই জোড়াটার দাম পড়তেছে মাত্র 3000 টাকা। কবুতর আসলেও এই যে দেখেন কালারগুলা মাশাআল্লাহ চিকচিক করে। এই পেয়ারটা আজকে নিতে পারো মাত্র 3000 টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ডিম সহকারে আরেক জোড়া কবুতর রয়েছে, এদেরকে কিন্তু বলা হয় বন্ধুরা রেড কালার মধ্যে মুখী কবুতর। ভাই ডিম কয়টা আছে?
একটা পারছে গতকাল।
একটা পারছে গতকালকে, আজকে পারবে না, পরশুদিন পারবে। আচ্ছা যেহেতু দুইটা ডিমের মাঝখানে একদিন গ্যাপ রাখে তারা, একদম পিওর রেড কালারের মধ্যে বন্ধুরা মুখী। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটার দাম পড়বে একদম 1200 টাকা।
এ দাম পড়বে একদম 1200 টাকা, একদম এক রেড কালার মুখী বন্ধুরা ডিম সহকারে মাত্র 1200 টাকা নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে, 1200 টাকা। আমরা বন্ধুরা এখানে আরেক জোড়া কবুতর দেখতেছি হোয়াইট কালারের মধ্যে বাগদাদি হুমা।
বাগদাদি।
ভাই সাইজ এত বড় কে ভাই? হ্যাঁ আবার একটা ডিমও বাইরে দিছে, নতুন একটা ডিম দেখতে পাচ্ছি, কালকে আইসা পারছে, তার মানে পিয়াটা কালকেই আনছেন।
হ্যাঁ, কালকে এসে পড়ছে।
ডানেরটা নর বামেরটা মাদি। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
এই জোড়ার দাম পড়বে 1200 টাকা।
এই জোড়াটার দাম পড়বে মাত্র 1200 টাকা। দেখেন বন্ধুরা কতটা বিগ সাইজের মধ্যে বাগদাদি জোড়াটা, একটা ডিম কালকে আনার পরেই বাইরে দিচ্ছে। তো যাই হোক আজকে এই পেয়ারটা আজকে এই পেয়ারটা যারা নেবেন, একটু লাইটটা সমস্যা করতেছে বন্ধুরা, এক্সট্রিমলি সরি। তো যাই হোক, এই আজকে রানিং পেয়ারটা যারা নেবেন মাত্র 1200 টাকা নিতে পারবেন ডিম সহকারে। বড় ভাই খুবই চমৎকার এক জোড়া হোয়াইট কালারের কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, Indian Bombay
Indian original Bombay. বন্ধু একটু লাড়াচাড়া দিই আমি, হ্যাঁ। এই যে দেখেন পেয়ারটা, এই যে দেখেন জুটিগুলো মাশাআল্লাহ, হাড়ির থেকে নামাই দিই আমি। দেখেন পেয়ারটা, যারা বোম্বাই লাভার আছে নিতে চান, এই রানিং পেয়ারটা কত পড়বে ভাই?
1500 টাকা।
এই রানিং পেয়ারটা পড়বে আজকে মাত্র 1500 টাকা। দেখেন বন্ধুরা পেয়ারটা জুটিটা মাশাআল্লাহ খুবই চমৎকার। এই জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, বাইরের কাছ থেকে মাত্র 1500 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিডিওর স্ক্রিনে আরেক জোড়া কবুতর রয়েছে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে, লক্ষানা ভাই ফ্যান্ডেল কবুতর, অ্যান্ডোলোজেন কালার।
হ্যান্ডেল
এটা কি রানিং হয়েছে ভাই?
চিচি বাচ্চা,
চিচি বাচ্চা। দেখেন বন্ধুরা, হ্যাঁ চিচি বাচ্চা বোঝার কোনো জো নাই, তবে সত্য এটাই, একদম চিচি বাচ্চা নীল ফেদারের। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়ার দাম পড়বে 800 টাকা।
এই জোড়াটা দাম পড়বে মাত্র 800 টাকা। বন্ধুরা দেখেন এই কবুতর জোড়াটা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে কেউ দিবে না আপনাদেরকে 800 টাকা। শুধু টেলগুলো দেখেন বন্ধুরা, যেসব ভাইরা পেয়ারটা নিতে চান আজকে এই চমৎকার পেয়ারটা মাত্র 800 টাকা নিতে পারবেন, মাত্র 800 টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে অপরাজিতা না ভাইয়া?
হ্যাঁ, রানিং পেয়ার
রানিং পেয়ার অপরাজিতা। এগুলো টেল কিন্তু বন্ধুরা খুবই চমৎকার লাগে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এটা একদম রানিং পেয়ার। বা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
1500 টাকা।
এটা পুরো মাত্র 1500 টাকা। হ্যাঁ দেখেন বন্ধুরা, এই যে মাদি হাড়িটা ডানেরটা আর বামেরটা নর, টেলগুলো অস্থির। অপরাজিতা রানিং পেয়ার নর মাদি সেম টু সেম। এই পেয়ারটা আজকে একদম কম দামে নিতে পারতেছেন মাত্র 1500 টাকা।
1500।
বন্ধুরা বিগ সাইজ এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, আমার কাছে বাচ্চা লাগতাছে ভাই, চিচি বাচ্চা।
চিচি বাচ্চা।
আমার আইডিয়া ঠিক আছে ভাই, মাশাআল্লাহ।
হলুদটা মা দিব, আল্লাহ আল্লাহ না দিব।
এই যে ডানটা হচ্ছে হলুদ, এটা মাদি হবে, আর লালটা বামে এটা হচ্ছে নর হবে।
হ্যাঁ
এটা শৌকিং এর বেবি, বিগ সাইজের চিচি বাচ্চা।
হ্যাঁ, 1500 টাকা।
বন্ধুরা দেখেন সাইজগুলা, টাকা দিয়ে কবুতর নিবেন, দেখে নিবেন। এই পেয়ার আজকে দাম পড়তেছে মাত্র 1500 টাকা, মাত্র 1500। এখানে এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই হাইফার গিরিবাজ করবে।
হাই ফ্লাইং গ্রিবাস কবুতর।
হ্যাঁ, Full running.
এটা কি রানিং হয়েছে পেয়ারটা? Full running, ডানেরটা নর বামেরটা মাদি। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
এটা একদম 800 টাকা।
এটা মাত্র 800 টাকা। আজকে কবুতর বন্ধুরা দাম এরকমই থাকবে, 800, 900, 1000, 1200 টাকা অ্যাভেলেবেল কবুতরগুলো। আজকে চমৎকার হাই ফ্লাইং গ্রিবাস রানিং পেয়ারটা যারা নিতে আগ্রহী দাম পড়বে মাত্র 800 টাকা। এখানে বন্ধুরা বিগ সাইজের মধ্যে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, সিরাজি কবুতর না ভাইয়া?
লাহোরি সিরাজি।
লাহোরি সিরাজি, এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা 1800 টাকা।
এটা মাত্র 1800 টাকা। বন্ধুরা সাইজ দেখেন, মার্কিং দেখেন, কালার ওয়াইজ দেখেন কত চমৎকার। বিগ সাইজের লাহোরি সিরাজি রানিং পেয়ার আজকে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। এখানে দেখতে পাচ্ছি আমরা আরো কিছু কবুতর, লুটন না ভাইয়া?
হ্যাঁ, লোটন ওই কালা কালা আর সিঙ্গেলটা সিঙ্গেল।
লুটন কবুতর, এই মাঝখানেরটা সিঙ্গেল। আচ্ছা, আর এই রং দেওয়াটা হচ্ছে এক জোড়া। আচ্ছা, এই জোড়া কত পড়তেছে?
এই জোড়াটা 1500।
এটা কি রানিং হয়েছে?
বাচ্চা এখন দুটো দেখা দিতে পারুম।
বাচ্চা তাই না? বাচ্চাও লুটে। আর এটা কি অবস্থা? এটাও বাচ্চা, এটা ফ্রি, মানে এটা শুধু দাম পড়বে 1500 টাকা, এটা হলো এটা ফ্রি থাকবে, তার মানে এই সবগুলোই 1500 টাকা।
হ্যাঁ, এটা ফ্রি।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া বিগ সাইজের মধ্যে লাহোরি কবুতর রয়েছে, তবে আগেরটা হলুদ ছিল, এটা হচ্ছে রেড কালার। আমি যেটা ধরছি এটা কিন্তু মাদি কবুতর, আর ডানাটা হচ্ছে নর। বড় ভাই, এই জোড়া কি রানিং হয়েছে? এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা সেম দাম 1800।
সেম কত? 1800 টাকা। দেখেন বন্ধুরা, আজকে মানে রেড ইউলো কিচ্ছু বুঝি না, আজকে এই চমৎকার লাহোরি রানিং পেয়ারটাও দাম মাত্র 1800 টাকায় নিতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাইয়া?
এটা হলো দামাচিল, বেলাক দামাচিল,
ধামাসি কি? এটা ব্ল্যাক চেকের মধ্যে ধামাসি,
চেক না, বেলাক দামাচিল
ডাইরেক্ট ব্ল্যাক ধামাসি। আচ্ছা, এটা কি বাচ্চা নাকি Running pair?
রানিং।
আচ্ছা, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটার দাম পড়বো একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। বন্ধুরা ধামাসি কবুতর কিন্তু আমরা অনেক দেখছি, আইসবার কালার, তারপর মাক্সি কালার, তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা রানিং পেয়ার না ভাইয়া? এর দাম পড়তেছে মাত্র 3000 টাকা।